কালকে দালালের লেটেস্ট ভিডিওটা দেখলাম প্রচণ্ড উত্তেজিত, যা নয় তাই বলছে। তো বলছে ও বলছে, কারণ পরে বুঝলাম, ভিডিওটা দেখে পরে বুঝলাম যে ওর এত উত্তেজিত হওয়ার কারণটা কী। পরে বুঝতে পেলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এত উত্তেজিত হয়েছে কেন? কারণ কাউকেই তো আপন করতে পারিনি জীবনে, কাউকে না, ইভেন নিজের বাড়িকেও না, শ্বশুর শাশুড়িকেও না, নিজের মা ভাই বোনদেরও আপন করতে পারেনি। এবং ওয়াইটিতে যে কাজ করেছে সেখানেও ও কাউকে নিজের করতে পারেনি, আপন করতে পারেনি। ইভেন যাদের হয়ে কাজ করে, মানে এদিকে মন্দিরা, টিনু, এদেরও আপন করতে পারেনি। সময় হলেই ছোবল মেরেছে, মন্দিরাকে মেরেছে, টিনুর সময় ঘনিয়ে এসছে। কারণ ও কারোরই নিজের হতে পারেনি। এত বিশ্বাসঘাতকতা করে যে মেয়েটা, সেই মেয়েটা কোনোদিন কারুর হতে পারে? পারে না তো। ওই জন্য কারুরই হতে পারেনি, ওই জন্য নিজেরও হতে পারেনি। ও যে কাজ নিজে করে সেই কাজ অন্যে করলে এত রাগ হয় কেন? কেন এত রাগ হয়? নাকি ধরা পড়ে গেছে, সম্পূর্ণটা ফাঁস হয়ে গেছে ওর কারুকার্য। ও হাত করতে চেয়েছিল, কারুকার্য ধরা পড়ে গেছে, যার জন্য এত ক্ষেপে উঠেছে। যেমন প্রিয়াকে বশ্যতা স্বীকার করাতে পারেনি, প্রিয়ার বিরুদ্ধে একদম মারাত্মক হয়ে উঠেছে, যা নয় তাই বলেছে, একদম বিরুদ্ধাচরণ করেছে, প্রিয়াকে সহ্যই করতে পারেনি, যা নয় তাই নিয়ে কাটাছেড়া করেছে। সেই রকমই একটা ঘটনা ঘটে গেছে বন্ধুরা, সেরকমই একটা ঘটনা ঘটে গেছে। তো চলো বন্ধুরা, এটা আজকে বলবো। আর বলবো কালকে টিনু কবেকার ভিডিও দিয়েছিল, আজকে ভিডিও আসবে কি না সন্দেহ আছে। কালকে টিনু কবেকার ভিডিও দিয়েছে সেটা আমাকে একজন কমেন্ট করে জানিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কবেকার ভিডিও ও দিয়েছে আর কবে ওদের ওখানে কারেন্ট ছিল না, তো সেটা বলবো। আর বলবো সোনাই কাকাকে কেন প্রমোট করছে, কেন প্রমোট করছে। তো চলো এই সবটা নিয়ে আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সম্ভবত অক্ষয় তৃতীয়া, আজকে অক্ষয় তৃতীয়া, আজকে কিন্তু টিনু অক্ষয় তৃতীয়ায় সেই নেমন্তন্ন সোনার দোকানে নেমন্তন্ন করেছে, সেই দোকানে যাবে, সেই ভিডিও আমরা কালকে পাবো, তাই তো? আজকে কিন্তু অক্ষয় তৃতীয়া যাবে। আর একটা কথা বলে রাখি, মনে হচ্ছে বৌদি চলে এসছে, কারণ আজকে হচ্ছে শুক্রবার, ও ভিডিও দিয়েছে মঙ্গলবারের ভিডিও। কালকে যে ভিডিওটা আমরা পেয়েছি সেটা মঙ্গলবারের ভিডিও। মঙ্গলবার গেছে ভিডিও করেছে, বুধবার গেছে, বৃহস্পতিবার ও কালকে ভিডিওটা দিয়েছে। বলছি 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 তার কারণ বলছি, কারণ মঙ্গলবারের ভিডিও দিয়েছে বুধ বৃহস্পতিবারে, তো আজকে শুক্রবার, আজকে আসবে না মনে হয় কোনো ভিডিও, আবার হয়তো একদিন গ্যাপে, কারণ বাড়িতে সেই রকম কাজ হচ্ছে তো শ্বশুরবাড়িতে, তার মধ্যে শ্বশুরবাড়িতে একটা বিয়ে, সেই রকম কাজ চলছে, ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। তারপরে সোনাই কাকার সাথে খুব হেল্প করতে হচ্ছে, ক্যামেরাম্যান হতে হচ্ছে, তার ভিডিওগুলো করে দিতে হচ্ছে। ও প্রমোট করে না, কিন্তু সোনাই কাকার সঙ্গে ভীষণ লেবার দিচ্ছে। প্রত্যেকটা ভিডিওতে দেখা যাচ্ছে সোনাই কাকাও একদিন অন্তর একদিন ভিডিও দেয়, সেইখানেও দেখা যাচ্ছে যে ওর গলার আওয়াজ, ও ক্যামেরা বন্দি করছে, ও ক্যামেরা করে দিচ্ছে। কি ইন্টারেস্ট বুঝতে পারছো? প্রমোট কিন্তু ও করে না, একটার পর একটা চ্যানেল খুলে দিচ্ছে, মার চ্যানেল খুলে দিল, ফোকলার চ্যানেলটা নিজে নিয়ে প্রমোট করলো, তারপরে সোনাই কাকার চ্যানেল খুলে দিল। এরপরে দেখবো ঠাম্মিরও একটা চ্যানেল খুলে দিয়েছে, তারপরে সোনাই কাকার মার একটা চ্যানেল খুলে দিয়েছে। আরে ফাও যদি বাড়িতে বসে এরকম একটা ব্লগার থাকে, তার মুখ বেচে বেচে যদি খাওয়া যায়, ইনকাম আসে, কেন করবে না? কেন করবে না? কারণ আমরা দেখেছি সোনাই কাকা সেরকম একটা কিছু করে না, আমাদের সামনে দেখায়নি। তো যাই হোক, প্রথমে বলি যে মঙ্গলবারের ভিডিও কেন? কারণ আমাকে একজন কমেন্ট করে বলেছে, দিদিভাই মঙ্গলবার দিন কালী পুজো ছিল আর ওর দাদা কালী পুজো করতে গেছে, সেই জন্য মঙ্গলবারে কালী পুজো ছিল। আবার একজন বললো মঙ্গলচণ্ডী পুজো ছিল, তো এই জন্য মঙ্গলবারে পুজো ছিল আর মঙ্গলবারের পুজোতে ওর দাদা গেছিলো। কারণ যদি কালকে ভিডিও দিয়েছে, বুধবারের যদি ভিডিও হয়, কারণ ও তো বা টাইম এই বলে না, ডেট বলে না, কারণ ধরা খেয়ে যাবে তো, কবেকার ভিডিও কবে আসবে তার তো ঠিক থাকে না। জোড়া তাপকি দিয়ে তারপরে ভিডিও দেয়, 3 দিনের টুকরো টুকরো ভিডিও নিয়ে ভিডিও দেয়। বলগার না, বড় বলগার, ওই জন্য ভিডিও দেয়, পয়সাও দরকার, অথচ খাটতে ইচ্ছা করে না। আর জানে তো ও এখন যা দেবে সবাই তাই দেখবে। তো যাই হোক, মঙ্গলবারের ভিডিও এসছে কালকে আমাদের, কারণ দাদাভাই পুজো করতে গেছে। দাদাভাইয়ের এখন মেন জীবিকাই হয়েছে পুজো করা। চক্রবর্তী বাড়ির ছেলে পুজো করবে না তাই হয়? কারণ চাকরিটা চলে গেছে, যে কোনো কারণেই হোক গাড়ি চালানোর চাকরিটা চলে গেছে, তো এখন হচ্ছে পুজো করতে গেছে। তা ওটা মঙ্গলবারের ব্লগিং ছিল, মঙ্গলবারের ব্লগিংটা আমরা দেখেছি। আজকে হয়তো সোনাই কাকারও ভিডিও আসবে, কারণ মঙ্গলবার দিন ভিডিও শ্যুট হয়েছে, মঙ্গলবারের ভিডিও শ্যুট হয়েছে, সোনাই কাকারও ভিডিও শ্যুট হয়েছে, কারণ ওই যে প্রাইস টাইসগুলো এনেছে। আজকে হয়তো সেও দুদিন ভিডিও দেয়নি, তারও 3 দিনের আগের একটা ব্লগিং চেয়েছি, বাচ্চাদের ওই কোল্ড ড্রিঙ্কস নিয়ে যে গেমিংটা হয়েছে সেই ভিডিও পেয়েছি। তো সেটা মঙ্গলবারের ভিডিও, মঙ্গলবারের ভিডিও আমরা বৃহস্পতিবারে পেয়েছি। এবার আজকে শুক্রবার, আজকে কবেকার ভিডিও পাবো তোমরা বসে থাকো, বসে থাকো যে কবে দয়া করবো। তো ওই জন্য বললাম যে বাসি থাকলা ভিডিও দিচ্ছে, ও তো দিক ও দিক। তো কীভাবে সোনাই কাকাকে প্রমোট করছে এবার বলি। সোনাই কাকা কী করছে, বাচ্চাদের নিয়ে গেমিং করছে, অথচ এই বাচ্চাকে নিয়েই, বাচ্চাকে পাওয়া নিয়েই আমাদের টিনু চাইল্ড কেয়ারে অ্যাপ্লাই করেছে, অ্যাপিল করেছে। তারপরে অনেক জায়গা থেকে মেল গেছে, অনেক জায়গা থেকে মেল গেছে। তাহলে যদি এটা তো দেখলে বোঝা যায় যে বাচ্চাদের কিভাবে প্রলোভিত করছে কাকা। বাচ্চাদের প্রলোভিত করে বাচ্চাদেরকে নিয়ে এসে ব্লগিং করে সেই বাচ্চাদের মুখগুলো বিক্রি করে শেখাচ্ছে, আর্ন করছে। এটাও কি একটা ক্রাইম না? চাইল্ড ক্রাইম না? বাচ্চাদের, গরিব বাচ্চাদের বা গ্রামের বাচ্চাদের নিয়ে এসে খেলার ছলে তাদের দিয়ে ভিডিও করাচ্ছে, ভিডিও করে সেইগুলোকে বিক্রি করছে, ওয়াইটিতে দিচ্ছে। তার বিনিময়ে একটা সাবান কেস বা একটা গামলা, সেই গামলা ওর জীবন থেকে যাবে না, যাই হোক গামলা এগুলো দিয়ে কখনো কোল্ড ড্রিঙ্কস দিয়ে প্রলোভিত করছে। একজন ওকে কমেন্ট করেছে, যতদিন তুমি খাবার দিতে পারবে ততদিনই ওরা আসবে, যতদিন খাবার দিতে পারবে না ওরা আর আসবে না। তো যাই হোক, যে মা নাকি তার বাচ্চার জন্য এত উৎফুল্ল হয়ে রয়েছে, এত কেস টেস করছে, ওয়েট অ্যান্ড ওয়াচ বলছে, সেই আবার বাচ্চাদের নিয়ে গেমিং চ্যানেল খুলেছে। মানে চ্যানেল তো অ্যাকচুয়ালি টিনুরই, ওই জাস্ট সোনাই কাকা সামনে রয়েছে, নামটা তার, কিন্তু চ্যানেলটা তোমরা বলো তো টিনুর চ্যানেল। কারণ ওই যে টিনুই ভিডিও করে দিচ্ছে, ক্যামেরা করে দিচ্ছে, তারপরে হেল্প করছে। স্বার্থ তো একটা আছেই, স্বার্থ না থাকলে একদিনই বলেছি না গিভ অ্যান্ড টেক, আজকের দিনের পলিসি টেক অ্যান্ড গিভ, কিছু দাও কিছু নাও, কিছু না দিলে কিছু পাবে না। তো যাই হোক, ওকে ও করে না। তো এই যে বাচ্চাদের নিয়ে এই যে গেমিং না করে নিজের ক্রিয়েটিভিটি দেখাও, এই যে সোনাই কাকাকে বলছি, নিজের ক্রিয়েটিভিটি দেখাও। আর বাচ্চাদের জন্য যদি গেমিং করে তাদের বিক্রি করে খেতেই হয়, তাদের জন্য ভালো কিছু দেখাও। বাচ্চাদের নিয়ে অনেক ভালো কিছু করা যায়, তাদের ভালো ভালো টিফিন দাও, খাবার দাও, তাদের ভালো ভালো প্রাইজ দাও, পেন্সিল বক্স, তারপরে অনেক কিছু আছে, অনেক কিছু আছে, tiffin box, eraser, pencil, pen, যেগুলো তাদের নিত্য প্রয়োজনে লাগে। তাদের ওই সাবান কেস, গামলা তাদের বাড়ির মায়েদের লাগবে, তাদের কাজে লাগবে না। অতএব যদি বাচ্চাদের দিয়ে এই যে গেমিং চ্যানেল চালাতেই হয়, তাহলে ওদের জন্য কিছু করে দেখাও। এইভাবে ওদের প্রলোভিত করে ওদের দিয়ে পয়সা কামিও না বাচ্চাদের দিয়ে। এটাও কিন্তু একটা চাইল্ড ক্রাইমের মধ্যে পড়ে আমার মনে হয়। তো যাই হোক, এবার বলি, দালাল কালকে প্রচণ্ড খেপে গেছে, প্রচণ্ড। ইনডাইরেক্ট ইনক্লুড আমাকেও বলেছে যে অনেক বুড়িরাই তো আছে, তা ও সব বুড়িদের দেখে না। আর এই যে দালালের একজন দালাল আছে, শোন তো, তোমাকে বলছি শোনো, আমি তুমিই বলি, কারণ তোমার মতো অসভ্য অভদ্র তো নই। তো যাই হোক, আমাকে বুড়ি বলেছে জন্য আমার খারাপ লাগেনি, আমাকে বুড়ি ঠাকুমা অনেকেই বলে, সেই জন্য খারাপ লাগেনি। আসলে কি তোমাদের এই স্ক্রুটা তো ঢিলা, কখন কার দিকে ঝুলে পড়ো বুঝতে পারো না তো। কখনো কাউকে চম্পা দাদা ডাকছো, ডেকে তার বিরুদ্ধে যা নয় তাই বলছো, তারপরে যখন দেখছো যে তোমাদের মনিব চম্পা দাদার ওখানে ঝুলে পড়েছে, তোমরাও ঝুলে পড়েছো গিয়ে চম্পা দাদার ওখানে। যে চম্পা দাদা তোমাদের মিট আপে গিয়ে যা নয় তাই করেছে তোমাদের ভাষায়, সেই চম্পা দাদাকে নিয়ে যা নয় তাই বলেছো। আবার দেখি সেই চম্পা দাদাকে এখন দুয়াচ্ছ, আবার তোমাদের যে মনিব সে সরে এসছে, আবার হয়তো ওখানে এখন আবার চম্পা দাদা হয়তো চম্পা দাদা হয়ে যাবে, দাদার থেকে চম্পা দাদা। তা তোমাদের মতো তো আমরা নই। আমার দিদা বলেছে জন্য খারাপ লাগেনি, আমি যাকে বলছি সে আমার ভিডিওটা দেখে, এই জন্য আমি বলছি। দিদা বলেছে জন্য খারাপ লাগেনি, কে বলেছে দিদা সেইটাই খারাপ লেগেছে, যে একটা বুড়ি আর একটা বুড়িকে বুড়ি বলছে, সেইটাই খারাপ লেগেছে, আর কিচ্ছু না। আমাকে ঠাকুমা বলুক দিদিমা বলুক কিচ্ছু এসে ফারাক পড়ে না, কোনো খারাপ লাগেনি, আমার ভালো লাগে এই ডাকগুলো। কিন্তু কে বলছে দেখতে হবে। একটা বুড়ি যদি আর একটা বুড়িকে ঠাকুমা বলে ডাকে তাহলে খারাপ লাগে, যদি না তার আসল রূপটা দেখতাম লাইভে, যদি না আসল রূপটা মানে ফিল্টার ছাড়া রূপটা দেখতাম, ওই জন্য বলেছি যে খুব ভালো কথা, একজন বুড়ি আর একজন বুড়িকে বলছে বুড়ি দিদা, ওই জন্য খারাপ লেগেছে, আর কিচ্ছু না। বলো তোমরা দিদি কেন, তুমি দিদিমা বলে ডাকো না, কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। আপত্তিটা আপত্তিও না, আমার হাসি পেয়েছে তাই বলেছি।
বুড়িকে বুড়ি বললে অসুবিধা কোথায়? আমি বুড়ি হয়ে গেছি, বুড়িকে বুড়ি বললে কোনো অসুবিধা নেই। তাই তো কালকে দালাল বললো যে একটা বুড়ির ভিডিও আমি দেখি, একটা বুড়িকে ছাড়বো না, ওয়াইটিতে অনেক বুড়ি আছে, ইনক্লুড মি, আমাকেও যে বলেছে, তো কী হয়েছে? আমি তো বুড়ি, বুড়িকে বুড়ি বললে খারাপ লাগে না, সে হোক না ওরা ছুরি ছুরি হয়েই থাক। তো যাই হোক, কালকে দালালের ভিডিওটা সত্যি কথাই নিতে পারছিলাম না, ভীষণ রাগ হচ্ছিল। তুই এত রেগে যাচ্ছিস, তুই আগে তো একটা মানুষের হাজব্যান্ড, মরা হাজব্যান্ডকে তুলেছিস, তখন তোর মনে ছিল না যে একটা মানুষের মরা হাজব্যান্ডকে তুলে তার মৃত্যুর কারণ সেই মানুষটাকে দায়ী করছিস, সেটা তুই ভুলে গেছিস যে তুই কোন ভিডিওটা করেছিস, কোন ভিডিওর এগেনস্টে ভিডিও হয়। তো যাই হোক, কালকে তুই যেগুলো বললি না, আবার তুই তোর ভিডিও তো কোথাও তো রিম্পা ছিল না, আবার তুই ইনডাইরেক্ট রিম্পার ছেলে দুটো এবং যাদের সন্তান আছে তাদেরকে অভিশাপ দিলি। সংযত হ, এখনও বলছি সংযত হ, ভিডিও কর, ভিডিও কর, সুন্দর ভিডিও করছিলি, ভিউজ কমে গেছে, মাথা আবার আমার ভিউজ, আমার ভিউজ তো নাই, আমার ভিউজ নাই। ও তো যাই হোক, প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছি। তো সংযত হ, এখনও বলছি সংযত হ। আর তোর রাগের কারণ ওই বুড়ির ভিডিও নয়, তোর রাগের কারণ ওই বিষ্ণু বা <clears throat> Priyanka নয়। তুই প্রিয়াঙ্কা বিষ্ণুর কি করে নিতে পারিস সেটা প্রিয়াঙ্কা বিষ্ণু বুঝে নেবে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। ওরা যখন বাড়ি করেছে, কষ্টের পয়সা দিয়ে করেছে, তোর যখন একটু মাথা ব্যথা হয়েছে তুই তোর কাজ করবি, ওরা ওর কাজ করবি, সেই নিয়ে মাথা ব্যথা নেই। কিন্তু পরে বুঝলাম যে তোর রাগটা কিসের, কি প্রচণ্ড রেগে গেছিস, কারণ তুই ধরা খেয়ে গেছিস, একটার পর একটা ধরা খাচ্ছিস। কালকে বলে গেছিলাম 1200 টাকার পিকনিক, 1200 টাকার পিকনিক প্রমাণ দে, তুই তো আবার প্রমাণ দিতে ভালোবাসিস। আর তুই বলছিস কল রিভিল হয়েছে, তোর কলটা রিভিল হয়ে গেছে, মানে চ্যাটটা রিভিল হয়ে গেছে জন্য তোর মাথা খারাপ হয়ে গেছে, কারণ তোর রূপটা সামনে চলে এসেছে, আসলিয়াতটা। তুই ওই দিদিভাইকে হাত করতে চেয়েছিলি, সেটা পারিসনি, সেই চ্যাটটা রিভিল হয়ে গেছে, সেইটা তোর মাথা খারাপ, সেইটা তোর মাথা গরম হওয়ার মূল কারণ। সেটা তো ভিডিও শেষে গিয়ে বুঝলাম যে তোর মাথা গরম হওয়ার, বুঝতে পারছিলাম না তোর মাথা গরম হওয়ার, তোর মাথা গরম হচ্ছে এই চ্যাট রিভিল হয়েছে জন্য, যেখানে তুই একটার পর একটা সন্দীপকে মিথ্যে চ্যাট রিভিল করেছিস, প্রমাণ দিতে পারিসনি, সুকন্যাকে সামনে আনতে পারিসনি, আউট অফ সোশ্যাল মিডিয়া করে দিয়েছিস, ইনস্টাগ্রাম বল ফেসবুক বল, আউট অফ সোশ্যাল মিডিয়ায়, তবু প্রমাণ দিতে পারিসনি। তুই করছিস যেটা অরিজিনাল, তুই দিদিভাইকে মানে সঙ্গীতা ম্যাডামকে তুই নিজের আয়ত্তে আনতে চেয়েছিলি, যেটা নাকি তুই করিস ঠাসিতে, ভেবেছিলি উনি তো বলেছে যে এগুলো করা যাবে না, বলা যাবে না, কারুর চ্যাট রিভিল হবে না, কিন্তু তবুও হয়েছে। কেন বলতো? তোর রূপটা সামনে আনার জন্য, এই জন্য উনি চ্যাটটা রিভিল করেছে, তুই ওর এগনেস্টে যদি কিছু করার থাকে অবশ্যই করবি, করবি। তোর চ্যাট রিভিল করেছে মানে তোর আসল রূপটা উনি সামনে এনেছেন, তোর আসল রূপটা উনি, যেটা বলছিলাম 1200 টাকা পিকনিকের জন্য নিয়েছে সন্দীপ, প্রমাণ দিবি। তোকে কে বলেছে আমি জানি, আমি জানি মানে বুঝতে পারি, আমি বুঝতে পারি তোকে কে বলেছে। তা তাকে যদি ক্ষমতা থাকে তোর যদি ক্ষমতা থাকে, কালকেও বলেছি তুই সেই প্রমাণটা দিবি যে 1200 টাকা দিয়ে আমরা পিকনিক করে এসেছি, প্রমাণটা দিবি যদি সৎ সাহস থাকে। আর যদি না থাকে এরকম মিথ্যে হুঙ্কার দিবি না, মিথ্যে কথা রটাবি না। আর তোর কালকের এই কথাটাতেই আমি বুঝে গেছি তুই আজ পর্যন্ত যা বলেছিস সব মিথ্যে, ভিউজ কামানোর জন্য মিথ্যে কথা তুই রটাচ্ছিস, মন গড়া কথা তুই বলিস। এই যে সন্দীপের প্রেম, এই যে সন্দীপের কথা রিভিল, এই যে এইসব, এগুলো মিথ্যে কথা তুই রটাচ্ছিস, তুই রটাচ্ছিস। আর এটা তোর স্বভাব, এটা তোর স্বভাব। কালকের ওই যদি আমি পিকনিকে না থাকতাম, যদি না জানতাম তাহলে বিশ্বাস করতাম, কিছুটা হলে 1% হলেও তোকে বিশ্বাস করতাম যে না হতে পারে। এই যে কলগুলো রিভিল হচ্ছে, এগুলো এই যে তুই অনেক কিছু রিভিল করিস সেগুলো ঠিক, কিন্তু কালকের পরে 1%ও তোকে আর বিশ্বাস করলাম না, 1%ও তোকে বিশ্বাস করলাম না। কারণ পুরোটাই বুঝে গেলাম তুই ভিউজের জন্য মিথ্যে কথা ছড়াস। যদি লেগে গেল, লাগলে ছক্কা নালে ফক্কা। আর কালকে যে যে কথাটা তুই বললি সেটা যেহেতু আমি ছিলাম স্পটে, আমি জানি জন্য আমি বুঝে গেলাম যে আসল ঘটনাটা কী। আর এটাও বুঝে গেলাম তুই অন্যের কথায় খুব চলিস। দেখেছিস তোকে কেমন মানুষ করাচ্ছে, বাদর নাচ নাচাচ্ছে, দেখেছিস? কেউ তো তোকে এটা বলেছে, কেউ তো বলেছে যে 1200 টাকা দিয়ে ওখানে ফিস্ট হয়েছে, আন্ডে গান্ডে গিলে এসছি আমরা, 1200 টাকা দিয়ে প্রচুর আইটেম করেছিল, প্রচুর আইটেম করেছিল। এখন আজকে নাই বা বললাম, প্রচুর আইটেম করেছিল সন্দীপ। 1200 টাকা দিলেও মনে হয় ওই আইটেম পাওয়া যেত না, বুঝতে পেরেছিস? তাহলে তোকে যে বলেছে তোকে তো ডুগডুগি বাজিয়ে দিয়েছে, তোকে বলে এরকম ডুগডুগি বাজিয়ে দিয়েছে, আর তুই দেখ বাদরের মতো নাচছিস, কি সুন্দর বলতে এসছিস, 1200 টাকা দিয়ে খেয়ে এসছে সবাই, বুঝেছিস? যাচাই করিসনি কিন্তু কতটা সত্যি, যাচাই করিসনি, তোকে একজন বলেছে তুই নাচতে শুরু করে দিয়েছিস। আর এটাতেই প্রমাণ করে দিয়েছিস, অন্তত আমার কাছে প্রমাণ করে দিয়েছিস তুই কতটা মিথ্যেবাদী আর কতটা তুই প্রমাণ নিয়ে চলিস, সত্যি প্রমাণ নিয়ে কতটা চলিস। এই যে যত কিছু বলছিস না, উকিল এই করেছে বা সন্দীপ ফাঁসতে বসেছে, বিরাট ফাঁসা ফেসেছে, সন্দীপের উকিল সন্দীপের সঙ্গে চিট করেছে, সব তোর মন গড়া কথা, সব তোর মন গড়া কথা, বুঝতে পেরেছিস? তারপরেও সন্দীপ কালকে তার আপডেট দিয়ে দিয়েছে যে ও এই দুটো কেস ও হয়তো হাইকোর্টে নিয়ে গেছে, এক জায়গায় কেসটা পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর যদি ব্যক্তিগত কোনো কারণ থাকে তোর প্রবলেম কোথায়? কেস সন্দীপের পয়সা দেবে সন্দীপ, উকিল পুষবে সন্দীপ, সঙ্গীতা দিদিভাইয়ের সঙ্গীতা ম্যাডামের সাথে জুজ সঙ্গে যে উকিল আছে তার সাথে দেখা করবে সন্দীপ, সমস্ত কেস খামারি আবার নতুন করে বোঝাতে হবে সন্দীপের, তোর প্রবলেম কোথায়? সন্দীপ যদি ফাঁসতে হয় দেখবো সন্দীপ জেলে রয়েছে, দেখা করতে যাব জেলে, তোর প্রবলেম কোথায়? আবার যদি দেখি সন্দীপ হাসতে হাসতে বাড়িতে এসে আনন্দ করছে, মুক্তি পেয়ে আনন্দ করব সন্দীপের সাথে, উল্লাস করব।
তোর অসুবিধাটা কোথায়? তোর অসুবিধা নেই তো? তোকে মনে হয় টিনুও কিছু দিয়েছে নাকি আবার গা ওই যে বলেছে যেমন অন্যের কাঁটা মাথায় কাঁঠাল ভেঙে খাস, আবার মনে হয় দিয়েছে। তুই কালকে বললি, আজকে তুই আবার টিনুর পেছনেই লাগবি, লাগ, অন্যায়গুলো বল। এই যে টিনু দিনের পর দিন যে ব্লগিংগুলো দিচ্ছে না, মঙ্গলবারের ব্লগিং দেখ বৃহস্পতিবারে ছেড়েছে, বল, খবর চলে আসে, বললাম না খবর চলে আসে। মঙ্গলবারে ওর দাদা পুজো করতে গেছিলো, মঙ্গলবারের পুজো, সেই ভিডিওটা দেখ চলে এসছে, কমেন্টও চলে এসছে, তাই ওই মঙ্গলবারের ভিডিও বৃহস্পতিবারে দিয়েছে। আবার আজকে হয়তো বুধবারের ভিডিও আসবে শুক্রবারে। তো যাই হোক, তোর রাগের কারণটা এইটা, কারণ তোর মুখোশটা খুলে গেছে। তুই যে সঙ্গীতা দিদিভাইকে মানে সঙ্গীতা ম্যাডামকে হাত করতে চেয়েছিলি, সেইটা সঙ্গীতা ম্যাডাম ওপেন করে দিয়েছে যে কীভাবে উনাকে হাত করতে চেয়েছিলি, মলম লাগাতে চেয়েছিলি, আর ভেবেছিলি যে উনি সোশ্যাল ওয়ার্কার, তোর কথা বলবে না, তোর কথা বলবে না, এটা হয়? উনি যাদের নিয়ে লড়ছে, সন্দীপকে নিয়ে লড়ছে, আর সন্দীপের উল্টো দিকে রয়েছিস তুই, উল্টো দিকে তুই রয়েছিস। সন্দীপকে সারা দিনে 14 বার ওঠাচ্ছিস আর বসাচ্ছিস মুখের ভাষায়। সেক্ষেত্রে তুই কি করতে চাচ্ছিস সেটা উনি ওপেন করবে না, তুই এটা ভাবলি কি করে? আর সেখানে সীমা রয়েছে সন্দীপের পাশে একদম ঢাল হয়ে দাঁড়িয়ে, আর সঙ্গীতা ম্যাডাম রয়েছে সীমার পাশে দাঁড়িয়ে। সেক্ষেত্রে তুই একটা হাসিতে ঘুচু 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 ঘুচু, তোদের ভাষায় ঘুচু ঘুচু করবি, আর সেটা সীমা জানবে না, সেটা হয়? হে বোকা বোকা কথা বলছিস না তুই, এটা তুই বোকা বোকা কথা বলছিস, বুঝতে পেরেছিস? বোকা বোকা কথা বলছিস। তুই যাকে নিয়ে লড়ছিস তার দিদির সাথে তুই গট আপ গেম খেলতে চাচ্ছিস, সেই দিদি বলবে না তোর রূপটা সোশ্যাল মিডিয়াতে আনবে না? দেখ, না বললে তো জানতে পারতাম না। ভেতরে কতজনের সাথে গট আপ করতে চাইলি বলতো আজ পর্যন্ত? প্রিয়ার সাথে গট আপ করতে চাইলি, মন্দিরার সাথে গট আপ করতে চাইলি, ভেবেছিলি মন্দিরার সংসারটা ভেঙে গিয়ে ও হুলের সাথে সুন্দর করে সংসার করবে, আর তুই ওকে বেচে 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 খাবি। আবার তুই তুললি কালকে যে মারিয়া কি করেছে, মারিয়া যা করেছে প্রথম দিন থেকে ধরতে পেরেছিলাম, ধরে বলে দিয়েছিলাম। তুই একা না, সবাই বুঝেছিল। কিন্তু তুই কি করেছিস বলতো? তোকে যে পার্সোনাল কথাগুলো বলেছে মারিয়ার ওখান থেকে গিয়ে যে হোটেলে ছিল, সেই কথাটা তুই ওপেন করেছিস, তুই করেছিস প্রথম ওপেন। এই বিশ্বাসঘাতকতাটা তুই করেছিস। গট আপ করতে পারিসনি, ভেবেছিলি ও গট আপ করবে, এদের সবার সাথে গট আপ গেম খেলতে চেয়েছিলি, মন্দিরা, প্রিয়া, তারপরে এই যে সঙ্গীতা ম্যাডাম, গট আপ গেম খেলতে চেয়েছিলি, খেলতে পারিসনি। এখন টিনুর সাথেও গট আপ গেম খেলছিস, এখনও পর্যন্ত খেলছিস, এখনও পর্যন্ত সামনে আনিসনি। তো বন্ধুরা, কালকে আমি এত উত্তেজিত, এত নোংরা নোংরা কথা বলছিল গীতাদিকে, গীতাদির মেয়েকে নিয়ে, সত্যি কথাই মানে ভীষণ খারাপ লাগছিল। তাছাড়াও অনেক বাচ্চাদের নিয়ে অনেক কথা বলেছে, বাচ্চাদের মৃত্যু কামনা করেছে ইনডাইরেক্টও, সত্যি কথাই ভালো লাগেনি, ভালো লাগেনি। তো তারপরে বুঝলাম যে ওর রাগের কারণ কি। ওর রাগের কারণ হচ্ছে, প্রথম কথা হচ্ছে ওর রাগের কারণ হচ্ছে ওর মানে চ্যাট রিভিল হয়ে গেছে, ওর মুখোশ সবার সামনে চলে এসছে, ওই জন্য ওর প্রচণ্ড রাগ। একের রাগ দুই, দুইয়ের রাগ তিন। লাস্টে কিন্তু আবার বলে দিয়েছে, যেই দেখেছে গীতাদির মেয়েকে তো মোটা বলে ফেলেছে, ঢেপসি বলে ফেলেছে। পাশাপাশি ওর ব্লগিং চ্যানেলে কালকে দেখা গেছে ওর দুই বোনকে, তার মধ্যে ছোটো বোন একটু হেলদি, সেই জন্য ওই জায়গাটা মলম দেওয়ার জন্য ছোটো বোনের কথাটাও বলে গেল। দারুণ গেম খেলে গেল যে আমার ছোটো বোনটাও ভীষণ মোটা, দিন দিন মোটা পাহাড় হচ্ছে। ওইটাকে মলম দেওয়ার জন্য, কভার করার জন্য নিজের বোনটাকেও লাস্টে ছাড়লো না। ওয়াইটিতে এসে ইনডাইরেক্ট নিজের বোনকেও ঢেপসি মেপসি সব বলে গেল। এই হচ্ছে ও দিদি, এই হচ্ছে অরিজিনাল দিদি। তারপরে তো কালকে ওর বাপের বাড়ি নিয়ে বলে দিয়েছি ঘটনা। তো যাই হোক, পরে বুঝতে পারলাম যে ওর আর কিচ্ছু না, ওর কলগুলো, ওর আসল রূপটা চলে এসছে। তার মধ্যে কালকে ফিস্টের কথাটা মিথ্যে কথা বলেছে, সেটাও চলে এসছে, সেটাও বলে দিয়েছি। তারপরে সেটা আমি শুধু বলিনি, আমরা যারা যারা গেছিলাম প্রত্যেককে ভিডিও করে বলে দিয়েছি। আর ওর যদি সৎসাহস থাকে প্রমাণ দিক, প্রমাণ দিক। ওকে কে কমেন্ট করে, ওকে তো কমেন্ট করে নিশ্চয়ই বলেছে, না তো ফোনেও বলতে পারে। কমেন্ট করেও যদি কেউ বলে থাকে তাকে সামনে নিয়ে আসুক। ওর যদি সৎ সাহস থাকে, কালকেও বলেছি আজকেও বলছি, ওর যদি ক্ষমতা থাকে যে ওকে এই তথ্যটা দিয়েছে যে আমরা 1200 টাকা দিয়ে দিয়ে খেয়ে এসেছি, তাকে সামনে নিয়ে আসুক। তাহলে বুঝবো ওর মেরুদণ্ড আছে, তাহলে বুঝবো ও সত্যি কথাই একজন controvarsy ক্রিয়েটার, সৎ সাহস রাখে সত্যি কথা বলার। কালকে যেমন ধরা খেয়ে সত্যি কথা বলেছে, হ্যাঁ আমি বলে ম্যাডামকে আগের দিন একটুখানি টাচ দিয়ে গেছিলো। আর ওর এই কলটা রিভিল হওয়ার আর একটা কারণ, কল না, এই চ্যাটটা রিভিল হওয়ার আর একটা কারণ হচ্ছে আগের দিনও মিথ্যে কথা বলেছিল। আগের দিন বলেছিল এই হাই হ্যালো হয়েছে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে, হাই হ্যালো সঙ্গীতা ম্যাডাম বলেছে খুব যুক্তিপূর্ণ ভিডিও করো তুমি, তুমি এগিয়ে যাও, হ্যানা তানা বলেছে। কিন্তু ও যে সেট আপ করতে চেয়েছিল সেটা বলেনি, সেটা বলেনি। ওই জন্যই আরও সঙ্গীতা ম্যাডাম এটা কলটা মানে চ্যাটটা রিভিল করেছে, ওর আসল রূপটা, ওর ভালো সাজার রূপটা খুলে দিয়েছে, আর কিচ্ছু না। আর এটাতেই হয়ে গেছে ওর জ্বালা, একটার পর একটা ধরা খাচ্ছে, একটার পর একটা ধরা খাচ্ছে। তো দেখা যাক, চলো বন্ধুরা আজকে এ পর্যন্তই থাকলো। আজকে আবার নিশ্চয়ই আমাদের জানি না ভিডিও আসবে, তারপরেও কালকে আবার প্রমোশনাল ভিডিও দেখলাম, দারুণ নেচে গিয়ে ভিডিও করছে আমাদের টিনু। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। তো দেখা যাক কালকে আবার দালাল টিনুকে নিয়ে কী ভিডিও নিয়ে আসে দেখব, আবার দরকার হলে আবার আসবো। তো দালাল আবার বলে গেলাম, প্রমাণ দিস ফিস্টে কত টাকা দিয়ে আমরা খেয়েছি, কে বলেছে তোকে? সৎ সাহস থাকলে তাকে সামনে নিয়ে আয়। ওই সুকন্যাকে তো আনতে পারলি না, চলে গেল, উড়ে গেল, হাওয়ায় উড়ে গেল, সুকন্যা নাই, অদৃশ্য হয়ে গেল। সেরকম যে বলেছে তোকে সামনে নিয়ে আয়, যদি তোর সৎ সাহস থাকে তাহলে বুঝবো তোর ক্ষমতা আছে, ক্ষমতা আছে। নাহলে বুঝবি যে তোকে বলেছে তোকে বাঁদর নাচে নাচিয়েছে, তোকে মিথ্যেবাদী সাজানোর জন্য তোকে তাদের এটা সাজেস্ট, তোকে ইচ্ছা করে মিথ্যেবাদী সাজাচ্ছে, বুঝতে পারছিস? তোর পেছনে চক্রান্ত করছে, এটুকু বলে দিলাম। তোর বন্ধু হয়ে শত্রুর কাজ করছে, তোকে বলে গেলাম এইটুকু, তুই মিলিয়ে নিস। চলো বন্ধুরা, টাটা আজকের মতো।